সুধী ভক্তবৃন্দগণ, এখন আমরা পুস্কর তীর্থ প্রসঙ্গে আলোচনা করব। আমাদের নয়টা দ্বীপের মধ্যে মধ্যম দ্বীপ দর্শন করে আমরা যখন কুলদ্বীপের যাই, তখন এই কুলদ্বীপে যাওয়ার পথে পুস্কর তীর্থ নামে একটি স্থান পড়ে, যেই স্থানটি শ্রীমৎ মহাপ্রভুর অতি রম্যময় স্থান এবং এটি মহাপ্রভুর নানাবিধ লীলাস্থলী দ্বারা গঠিত হয়েছে। বৃদ্ধ ঈশান ঠাকুর শ্রীল শ্রীনিবাস আচার্য প্রভু শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়কে তাহা বিস্তারিতভাবে বর্ণন করেছিলেন এবং রামচন্দ্র কবিরাজও তাদের সঙ্গে ছিলেন। ঐছে কত কহি শ্রী ঈশান হর্ষ অতি, বামন পুকুরা গ্রামে চলে মন্দমতি। চতুর্দিকে চাহি নেত্রে ঝরে প্রেম জল, শ্রীনিবাস পতি কহে হইয়া বিভোর। দেখো রমণীয় ভূমি অহে শ্রীনিবাস, এইসব স্থানে প্রভুর অদ্ভুত অদ্ভুত বিলাস। বামন পুখেরা এই গ্রাম নাম হয়, পূর্ব নাম ব্রাহ্মণ পুষ্কর বিঘ্নে কয়। ব্রাহ্মণ পুষ্কর নাম যেই রূপে হয়, তাহা কহিব পূর্ব বিজ্ঞ মুখে যে শুনিলয়। এইখানে ছিল পূজ্য প্রাচীন ব্রাহ্মণ, পরম তপস্বী সর্বশাস্ত্র বিচক্ষণ। শ্রী পুষ্কর তীর্থে তার অতিশয় ভক্তি, তথা যান ইচ্ছা চলিতে নাহি শক্তি। হইয়া ব্যাকুল বিপ্র কহে বারবার, শ্রী পুষ্কর তীর্থ সেবা না হইল আমার। শ্রী পুষ্কর স্থিতি দূর পশ্চিম দেশেতে, গোয়াইনু কালবৃতা নারীনো যাইতে। নাহিল দর্শন খেদ রহিল হিয়ায়, মোরে কি করিব অনুগ্রহ তীর্থরায়। ঐচে কত কহি শ্রী পুষ্কর নাম লইয়া, করে হে ক্রন্দন বিপ্র নিরলে বসিয়া। দেখিয়া বিপ্রের দশা শ্রী পুষ্কর তীর্থবর্য, দিলেন দর্শন হিতে হইয়া অধৈর্য। অকস্মাৎ এক কুণ্ড তথায় প্রকটিল, নির্মল সলিল শোভা অধিক হইল। ব্রাহ্মণ অগ্রেতে শীঘ্র শীঘ্র করিবা বারিবাজ, হইলা সাক্ষাৎ শ্রী পুষ্কর তীর্থরাজ। বিপ্রের কৃপা করি কহে মধুর বচন, না করিহ খেদ কর কুণ্ড অবগাহন। শুনি বিপ্র পরময় আনন্দ হইয়া কইল স্নান, স্নান মাত্র বিপ্রের তার হইল দিব্য জ্ঞান। পুষ্কর তীর্থ বিপির করি বহু স্তুতি, ভূমিতে পড়িলেন করিয়া অশেষ প্রণতি। কর যুগ জুরি পুনর কহে বারবার, মোর লাগিয়া দূর হইতে আগমন তোমার। পুষ্কর কহেন দূর হইতে না আসিয়ে, নবদ্বীপে রহি সদা নদিয়া সেবিয়ে। অসংখ্য তীর্থস্থিত নবদ্বীপ ধামে, নবদ্বীপ মহিমা ব্রহ্মাদিও নাহি জানে। প্রেম ভক্তিময় নবদ্বীপ ধাম নিত্য, নদিয়া কৃপায় জানে নবদ্বীপ তত্ত্ব। নবদ্বীপে সদা গৌর চন্দ্রের নিবাস, জিহু বৃন্দাবনে কইল রসাদি বিলাস। বৃন্দাবনের সে ম গৌর বর্ণ নবদ্বীপে, নবদ্বীপ বিহার প্রভুর গুপ্য বেশে রূপে। প্রভু অপ্রকট প্রভু প্রকট বিহার, এই কলিযুগে হইবে সুখের পাথার। প্রকটিবেন প্রভু এই কলির প্রথমে, বিলাসিবে সর্বত্র অবতার সনে। ব্রহ্মার দুর্লভ প্রেম জীবে বিতারিব, সংকীর্তন সময় জগত মাতাইব। উদ্ধারিব দিনহীন পাষণ্ডী গণেরে, নাহিব বঞ্চিত কেহ এই অবতারে। করিবেন নবদ্বীপের অশেষ বিহার, দেখিবেন নবদ্বীপ অশেষ বিহার। দেখিবেন ভাগ্যবন্ত লোক নদিয়ায়, এই সব লীলা বিপির কাঁদে উচ্চরায়। কহে পুনর্জন্ম কি হইব নদিয়ায়, দেখিব কি গৌরচন্দ্রের সে চারু লীলায়। এত কহি বিপ্র মহাবেকুল হইলা, বিপ্রে প্রবদিয়া পুষ্কর রাজ।
শ্রী পুষ্কর তীর্থরাজ হইলেন অন্তর ধ্যান করি কুন্নবাজ। বিপ্র মহাকাতর পুষ্কর অদর্শনে, হইল আকাশে বাণী বিপ্র শুনে সেই কনে। নিরন্তর চিন্ত তুমি শ্রী গৌরাঙ্গের চরণ, হবে মনোরথ পূর্ণ স্থির কর মন। শুনি হেন বাক্য বিপ্র উল্লাস অন্তরে, নিরন্তর চিত্তে নবদ্বীপে সুধা করে। করয়ে নরতন প্রভু চরিত্র গাইয়া, অনন্যাদি বিস্ময় বিপির প্রেমাবিষ্ট চেষ্টা নিরকিয়া। কহিতে কি জানি যে শুনিন তার রীতি, পুষ্কর তীর্থের কথা হইল বিদিতি। ব্রাহ্মণেরও পুষ্কর কৃপা কইল অতিশয়, এই হেতু ব্রাহ্মণ পুষ্কর নাম হয়। প্রভু আরাধিলা হেতা বিপির ভগবান, দেখো এই পুষ্কর তীর্থের চিহ্ন দিবস্থান। যে করে দর্শন সে করে হেতাবাস, প্রভুপদে হয় তার সুদৃঢ় বিশ্বাস। ন জানয়ে যমের যাতনা সেই জন, যে করিবে এই অদ্ভুত লীলা স্থাপন কীর্তন। তাহলে একটা বামন পুকুর আমরা পেলাম পেলাম কাজী উদ্ধার যেখানে হয়েছিল সেখানে বামন পুকুর। দ্বিতীয়ত বামন পুকুর আমরা কোথায় পেলাম? বলছেন মধ্যদ্বীপ থেকে যখন আমরা রওনা হই, অর্থাৎ নৃসিংহদেবের তলা হইতে রওনা হয়ে ভালুকা বটতলা পর্যন্ত যাওয়া হলো। সেখান থেকে কুলদ্বীপের কুলিয়ার রাস্তা আমরা ধরি, আর সেই কুলিয়া রাস্তা ধরে যখন যাই তখন একটা স্থানের নাম আছে পাহাড়পুর। এই পাহাড়পুর যাওয়ার পথে দর্শনীয় স্থল হলো এই পুষ্কর তীর্থ। প্রচলিত নাম তার বামনপুকরা গ্রাম। এই বামনপুকরা গ্রামের অতীব নিষ্ঠাবান পূজারী এক প্রাচীন ব্রাহ্মণ বাস করিতেন। তিনি পরম তপস্বী এবং সর্বশাস্ত্রে বিচক্ষণ ছিলেন। এক কথায় ভারতবর্ষে যত তীর্থগণ আছেন তার মধ্যে পুষ্কর তীর্থ তার অতিশয় ভক্তি ছিল। পুষ্কর তীর্থটি কোথায় অবস্থিত? বলে আমাদের পশ্চিম ভারতে, অর্থাৎ আজমির নামক স্থানের নিকটে। আমরা যদি রাজস্থানে যাই, রাজস্থানের শেষ দিকে আজমির নামক স্থান আছে, সে আজমির থেকে যেতে হয় পুষ্করে।
এই তীর্থে স্নান, তর্পণ, হোম, দান, ধ্যান যা কিছু করা যায় বিশেষ ফল পাওয়া যায়। দেখবেন লেখা থাকে, যদি কারো মৃত্যুতে চতুষ্পদ দোষ পায় বা পুষ্কর দোষ পায়, তাহলে ওই ব্যক্তিকে পুষ্করে গিয়ে এখানে শ্রাদ্ধ তর্পণাদি করিতে হয়। তো আমরা তো জানি যে চারি যুগে চারি তীর্থ কথা শাস্ত্রে বর্ণন করা আছে। যেমন মনে করো, সত্যযুগে হলেন এই পুষ্কর তীর্থ, ত্রেতা যুগে হলেন নৈমিষারণ্য তীর্থ, দ্বাপর যুগের শ্রেষ্ঠ তীর্থ হলেন কুরুক্ষেত্র, আর কলিযুগের সর্বতীর্থ শ্রেষ্ঠ তীর্থ হলেন মা গঙ্গা। তো সত্যযুগের পুষ্পতীর্থের উৎপত্তি সম্বন্ধে একটি প্রসঙ্গ শাস্ত্রে আলোচনা করে গিয়েছেন। শ্রী পরশুরাম তপস্যার অনুকূল স্থান নির্ণয় করার জন্য তিনি ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হয়েছিলেন, ব্রহ্মার দ্বারস্থ হয়েছিলেন। আর তখন পিতামহ ব্রহ্মা সেই স্থান অনুসন্ধানে বের হয়ে ওই স্থানে এসে ব্রহ্মার হস্তস্থিত পদ্মটি স্খলিত হইয়া ভূমিতে পড়িলে সরোবরের সৃষ্টি হয়। সেই সরোবরেই স্খলিত পদ্ম অবশিষ্ট অবস্থিতি করিয়া থাকেন আছেন। পদ্মের আরও একটি নাম হল পুষ্কর, সেই জন্য এই স্থান সরোবরের নাম পুষ্কর তীর্থ। উক্ত সরোবরের তীরে পরশুরাম তপস্যার পর সিদ্ধিলাভ করেছিলেন, তাই এইখানে সুবৃহৎ ব্রহ্মার মন্দির অবস্থিত আছে। পদ্মপুরাণ মতে বৃত্তান্তের একটু আলাদাভাবে দেখা যায়। পদ্মপুরাণে সৃষ্টিখণ্ডেতে লেখা আছে, পৃথিবীর বুকে কোনো অলৌকিক বস্তু পতিত হওয়ার সমগ্র পৃথিবী, জলরাশি, বৃক্ষলতাদি সকল ভয়ঙ্করভাবে কম্পিত হইতেছিল যে দেবতাগণ তাতে বিষম ভীত সন্ত্রস্ত হয়ে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তারা বিনীতভাবে জিজ্ঞাসা করিলেন, শুভ অশুভ বা শব্দ অয়ম ত্রৈলোক্যস্য দিবৌ কৌশাম ভগবান যদি জানসি কিমে ততে কথয়ংস না। হে প্রভু, এই বিষম শব্দ ত্রিকুল ব্যাকুল করে তুলিতেছে ত্রিলোককে, অতএব ত্রিলোক এবং স্বর্গবাসীগণের শুভ অশুভ সূচক শব্দ উক্কিত হইয়াছে। হে ভগবান, যদি আপনি এই বিষয়ে কিছু জানেন তাহলে আমাদের নিকটে বলুন।
এবং উক্তম অবৃবৃত বিষ্ণু পরমেশ্বর অনুভাবিত মা বৃষ্টৌ কুরুতৌ সর্বে শৃণুধং যত্র কারকম নিশ্চয়নানুবিজ্ঞায় বক্সমেদম কথাবিধরম। দেবগণের এই কথা দেবগণ এই কথা জিজ্ঞাসা করিলে ভগবান বিষ্ণু বললেন, হে দেবগণ, তোমরা ভয় করিও না, এই শব্দের কারণ শ্রবণ কর, আমি তোমাদেরকে নিশ্চিতভাবে বলিতেছি, কারণ যেহেতু আমি এই বিষয়ে অবগত আছি। পদ্মহস্তে অপি ভগবান ব্রহ্মা লোক পিতামহ ভূ প্রদেশং পুণ্যরাশি যজ্ঞং কর্তুং ব্যবস্থিতঃ আবরোহং পর্বতান্যাং বনে চাতিব শোভনে কমলং তস্য হস্ত্বাগতো পতিতং ধরণী তলে। ভগবান কি বললেন? হে দেবগণ, একদা ব্রহ্মহস্ত অর্থাৎ লোক পিতামহ ব্রহ্মা তিনি পবিত্রতম ভূপ্রদেশের পর্বত আরোহ অতীব সুন্দর বনে যজ্ঞ করতে উদ্যত হইলেন। তার হস্তস্থিত পদ্মটি মানে কমল পুষ্পটি পৃথিবীতলে ধরাতলে তখন পতিত হইয়াছিল। এটাই হলো সেই শব্দ। তাই তস্য শব্দ মহানেষু যেন জয়স্ব কম্পিতঃ তদাসৌ তরুবৃদ্ধেন পুষ্পম উদাভিবনিন্দিতঃ। এটি হলো সেই কোমল ফুল অর্থাৎ পদ্মফুল পতনেরই শব্দ। হে দেবগণ, এতে তোমরা কম্পিত হইতেছ কেন? আর ইতস্ততই তরুবৃন্দ কৃতক সেই দৌড়াদৌড়ি করিতেছ কেন? সেই চতুর্মুখ ব্রহ্মা পদ্মামোদকে অভিনন্দিত হইয়াছেন। অনুগ্রহার্থ ভগবান বনং ততে সমৃগন্দুজ জগত অনুগ্রহার্থায় বাসং ত্রয়াম্ভুরুশ্চিব। সেই বৃক্ষাদির প্রতি অনুগ্রহপূর্বক ব্রহ্মা সেই মৃগ পক্ষী পরিপূর্ণ বনেতে বাস করার অভিলাষ করিয়াছেন।
পুষ্করং নাম তত্তীর্থং ক্ষেত্রে বৃষভম এব চ জনিতম তদ্ভগবত্বা লোকানাম হিতকারিণা। জগতের হিতকারী ভগবান জগৎবাসীদের প্রতি অনুগ্রহ বিতরণের জন্য এই পুষ্কর নামক শ্রেষ্ঠ তীর্থের উৎপত্তি করিয়াছেন। ব্রাহ্মণম তত্র বৈ গত্বাহ তেষাং ধংময়া সহ আরাধ্যায়ং মনো ভগবান সপ্রদাস্য ইতি বারাণ। অতএব আমরা অতএব তোমরা আমার সহ গিয়ে তথায় ব্রহ্মাকে সন্তুষ্ট করো, পরিতুষ্ট করো, সেই আরাধিত হয়ে তোমাদের উত্তম বর প্রদান করিবেন। ভগবান বিষ্ণুর এই বাক্য শ্রবণ করিত দেবগণ ব্রহ্মার নিকটে গিয়ে উপস্থিত হইলেন এবং তথায় তার আর অবস্থানের হেতু এবং সেই স্থানের মাহাত্ম্য সম্বন্ধে জানতে চাইলেন। তখন ব্রহ্মাদি দেবগণকে ভগবান বিষ্ণু বলিলেন, হে দেবগণ, যৎমায়া পদ্মমুখিতৈস্তু তেনৈব পুষ্কর ভুবি ঐক্যং ভবিষ্যতি তীর্থং পাবনং পুণ্যদাং মহম পৃথিব্যানাং সর্বজন্তুনাং পুণ্যাদং পরিপট্যতে। আমি যে ব্রহ্মা, আমার হাত হইতে যে পদ্মস্খলিত হইয়া পড়িয়াছে, তাহাতে এই স্থানে ভূতলে পুষ্কর নামক পুণ্যপ্রদ পবিত্র মহাতীর্থ প্রকট হইবেন বলিয়া খ্যাত হইবে। এই তীর্থ পৃথিবীতে সকল প্রাণীগণেরই পুণ্যদাতা বলিয়া কীর্তিত হইবে। সেই থেকে আজ পর্যন্ত এই পুষ্কর তীর্থ পুণ্য তীর্থাদিগণের নিকটে মহামহিমামৃত হইয়াছেন, তীর্থ হিসাবেই সমাদৃত হইয়াছেন। কার্তিকী পূর্ণিমা উপলক্ষে বহুলাষ্টমীতে যে স্নান যোগ হয়ে থাকে, এইখানেও সেই বিশাল জনগণের সমাবেশ হইয়া থাকে। বিস্তীর্ণ এলাকা জুড়ে বিরাট মেলা বসিয়া থাকে। কিন্তু প্রাচীনকালে গৌড়বঙ্গ হইতে সুদূর পুষ্কর তীর্থে যাওয়া অত্যন্ত কষ্টকর ছিল। তাই সেই ব্রাহ্মণ ছিলেন আবার অতি বৃদ্ধ, তাতে ব্রাহ্মণ অতি বৃদ্ধ ছিল, তাই এতদূর যাওয়া তার পক্ষে কিছুতেই সম্ভব ছিল না।
পুস্কর তীর্থ স্নানের বিশেষ তিথি সমাগত হলে তিনি বিষম ব্যাকুল হয়ে পড়লেন। মনে মনে দুঃখ প্রকাশ করছেন, যখন বয়স অল্প ছিল, যখন শরীরে ক্ষমতা ছিল, তখন তো এই ব্যাকুলতা আমার হৃদয়ে উৎপন্ন হয়নি। আজ অসমর্থ হয়ে পড়েছি, সমর্থ নেই, কিন্তু সেই পুস্কর তীর্থ দর্শন করার ব্যাকুলতা চরম অবস্থা প্রাপ্তি হইয়াছে। তপস্বী ব্রাহ্মণ তীর্থরাজ পুষ্করের নিকট প্রার্থনা জানাতে লাগিলেন যেন তার প্রার্থনা পূর্ণ হয়। প্রার্থনা জানানোর পরে বিপ্রবর শ্রী পুষ্কর তীর্থের নাম উচ্চারণ করে নির্জন স্থানে বসে কাঁদতে লাগলেন। তখন তীর্থরাজ ভক্তের কান্নায় আর স্থির থাকতে পারলেন না। তিনি ব্রাহ্মণের সম্মুখে অকস্মাৎ একটি কুণ্ডরূপে আত্মপ্রকাশ করিলেন। সুনির্মল জলপূর্ণ কুণ্ড দর্শন করে ব্রাহ্মণ আনন্দে আত্মহারা হলেন। এমন সময়ে সেই কুণ্ড হইতে শ্রী পুষ্কর তীর্থ মূর্তিমান হয়ে ব্রাহ্মণকে দেখা দিলেন আর মৃদু মৃদু স্বরে হেসে বলছেন, হে বিপ্র, তুমি আর খেদ করিও না, আমি কুণ্ডরূপে প্রকটিত হইলাম, তুমি এই কুণ্ডে স্নান কর, তাহলেই তোমার সর্বমনো অভিলাষ পূর্ণ হইয়া যাইবে। তীর্থরাজের এই বাক্য শুনিবা মাত্র ব্রাহ্মণ পরমানন্দে সেই প্রকটিত কুণ্ডে অবগাহন করিলেন। আর অবগাহন করা মাত্রই তিনি দিব্য জ্ঞান লাভ করতে পারলেন। তারপরে ওই তীর্থরাজকে অনেক স্তুতি নীতি করলেন। জুড়োহাতে অতি দৈন্য সহকারে বললেন, হে তীর্থরাজ, আপনি অনেক কষ্ট করে সুদূর হইতে এই অধমকে কৃপা করিবার জন্য এই স্থানে আগমন করলেন, এর জন্য আমি মহাধন্য হয়ে গেলাম। ব্রাহ্মণের স্তব স্তুতিতে সন্তুষ্ট হয়ে পুষ্কর তীর্থ বললেন, হে বিপ্রবর, আমি বহুদূর হইতে আসি নাই, স্বয়ং ভগবানের নিত্য আবির্ভাব ভূমি হল এই নবদ্বীপ ধাম। তাই নবদ্বীপ ধামকে ধামে অপ্রচ্ছন্ন অবস্থায় করে এই ধামেই ভগবান অবতীর্ণ হইবেন। অতএব যারা এই ধামের সেবা করবেন তারা কৃতার্থ হইবেন।
তোমার ডাকে এখানে এসে প্রকটিত হলাম বে বিপ্র, তুমি ক্রন্দন বন্ধ কর। শ্রীধাম নবদ্বীপে অসংখ্য তীর্থস্থিতি, কিন্তু এই ধামের মহিমা স্বয়ং ব্রহ্মাও অবগত নহেন। একমাত্র চিন্ময় ধামের কৃপাতেই ধামের তত্ত্ব জানা যায়। নবদ্বীপ ধামের প্রকট অপ্রকট রূপে নিত্য শ্রী গৌরচন্দ্রের অবস্থান আছেন। প্রভু শ্রী গৌরচন্দ্র হই বৃন্দাবনের শ্রী কৃষ্ণচন্দ্র রূপে রাসাদি লীলা করেছিলেন, আর শ্রী গৌরাঙ্গ রূপে নবদ্বীপে এসে কীর্তন বিলাসে তিনি মত্ত হইবেন। হে ব্রাহ্মণ, কলিযুগে একবার কৃষ্ণ প্রেমানন্দের বন্যা বইবে, দীনহীন পতিত পাষণ্ড কেউ বঞ্চিত হইবে না। মহাপ্রভুর শ্রী দুর্লভ লীলাবিলাস যাহা ভগবান নবদ্বীপে আসিয়া নয়ন ভরে দর্শন করাবেন। তীর্থরাজের এই সমস্ত কথা শ্রবণ করে বৃদ্ধ ব্রাহ্মণ কান্নায় ভেঙ্গে পড়লেন। আক্ষেপ করে বলতে লাগলেন, হায় হায় হায়, তখন কি আমার আবার জন্ম হবে? আমি কি সর্বত্র তীর্থগণের সেবা করতে পারব? আমি কি গৌরাঙ্গ হরির শ্রীচরণ দর্শন করতে পারব? ব্রাহ্মণের ব্যাকুলতা দেখে তীর্থরাজ পুষ্কর বলিলেন, তাও সেই সৌভাগ্য লাভ হইবে, চিন্তা করিও না বলে আশ্বাস দিয়ে সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে চলে গেলেন। তখন তখন সেই তপস্বী ব্রাহ্মণ তীর্থরাজের বিরহে আরহ কাতর হয়ে পড়লেন। আর সেই সময়ে আকাশবাণী হয়ে গেল, হে ব্রাহ্মণ, তুমি নিরন্তর শ্রী গৌর সুন্দর শ্রী গৌর হরির শ্রীচরণ চিন্তা কর, তোমার সকল মনোবাসনা পূর্ণ হবে। আকাশবাণী শ্রবণে ব্রাহ্মণ ধৈর্য ধরলেন এবং গৌর সুন্দরের মহিমা রাশি রাশি কীর্তন করে নৃত্য করিতে লাগিলেন। পরে প্রকট লীলায় মহাপ্রভু তার বাঞ্ছা পূর্ণ করিয়াছিলেন। এই স্থানে ব্রাহ্মণকে পুষ্কর তীর্থ দেখা দিয়াছিলেন বলে এই স্থানের নাম ব্রাহ্মণ পুকুর বা বামন পুকরা বা পুষ্কর তীর্থ নামে পরিচিত। এই গ্রামে বাস করিলে, এই গ্রাম দর্শন করিলে, এই গ্রাম পরিক্রমা করিলে মহাপ্রভুর শ্রীচরণে ধীর বিশ্বাস এবং ভক্তি জন্মে। তাকে আর কখনো জমালয়ে যেতে হয় না, যমের যাতনা ভোগ করতে হয় না। এবং পরে শেষে কি হলো?